আপনার গ্রাম এটা?
আলহামদুলিল্লাহ। জি,
এই এইটা এই গ্রামের নাম কি?
মন্নাননগর।
মন্নাননগর। আচ্ছা, আপনি
তো মন্নাননগরটার নাম তো হয়েছে মন্নানদের মারা গেছে, এটাই তো
ও আচ্ছা আচ্ছা,
ও ওই
ওই জি
সেই কারণে এই এখানে বীর মুক্তিযোদ্ধা উনি একজন মারা গেছেন, ওনার নাম হচ্ছে আব্দুল মান্নান।
ও
তার নাম থেকেই এই জায়গার নাম হচ্ছে মন্নাননগর।
মন্নান মন্নান এই জায়গাটার নাম।
উনি একজন ওই সময় উনার সহযোগী ছিলেন হয়তো, ওনার নাম হচ্ছে লোকমান মিয়া।
ও
এবং এই গ্রামে আপনার
ও আপনিও যুদ্ধে তখন অংশগ্রহণ করেন, মুক্তিযুদ্ধে?
জি
বাহ,
সক্রিয় মুক্তি
ও আচ্ছা, এখানে বাঙালি অনেক আগে থেকে বাস এই
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
জি, আমার
জঙ্গল।
স্বাধীনতা যুদ্ধের আগে।
জন্মস্থান এখানে।
হুম
ও আচ্ছা আচ্ছা। আর মণিপুরি যারা আছেন তারাও তো অনেক আগে থেকে আছে,
এরা আগে আছে।
অনেক আছে।
তারা আরো আগে থেকে।
জি
আবার ওরাও যারা, তারাও ওরাই সম্প্রদায়।
জি
জি, সবাই
হ্যাঁ, মুক্তিযুদ্ধ সবাই মিলেই তো করছেন, ওরাও মণিপুরি বাঙালি সবাই মিলেই আপনারা করছেন।
মানে মুক্তিযোদ্ধা আসলে সেই সময় সেই সম্প্রীতি, বা আমরা বলি না আসলে সেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি যে যেভাবেই বলি না কেন
হ্যাঁ সেটা
সবারই ভূমিকা ছিল।
সবারই ভূমিকা ছিল। আমরা অনেক সময় তাদের ভূমিকাটা ওইভাবে হাইলাইট
হ্যাঁ, চমৎকার।
জি
করি না, কিন্তু প্রত্যেকে
এমনি এখন তো এখানে তো সম্প্রীতিরও সমস্যা নাই,
জি না,
না সবাই সুন্দরভাবে।
দিন এখানে তো অসুবিধা নেই।
না,
না, খুব ভালো। আপনার ছেলে মেয়ে আছে?
আছে। আমার মেয়ে পাঁচজন, ছেলে দুজন।
বাহ বাহ,
খুব ভালো মানুষ স্যার।
না না, ওনার দেখেই মনে হচ্ছে।
খুব তার সাথে সাথে জীবন যাপন, কোনো চাহিদা নেই।
কোথায় যাচ্ছেন এখন?
দোকানে যাবো।
বাজারে বাজারে গিয়ে এক কাপ খাইবো, চা খাইবো।
মানে এনারা অল্পতেই খুশি জীবন যেভাবে।
আচ্ছা, এই গ্রামের নাম মন্নাননগর না?
জি স্যার।
মন্নাননগর ওনার নামে, মুক্তিযোদ্ধা ওনার নামে।
হুম।
আচ্ছা।
আমি মোবাইলটা খেয়াল করি নাই, মোবাইলে যে।